কালকে আমরা সব বাজার করতে পারিনি, তাই আজকে আবার বাজার যাচ্ছি। তো আমি Sonar tori আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল নটা কুড়ি হয়ে গেছে। তো কালকে আমরা যে সরস্বতী পুজোর যে খাওয়া দাওয়া হবে সেই বাজার কালকে করেছি দেখেছো, কিন্তু সবজি বাজারটা আমরা করিনি, কারণ সবজি বাজার কালকে বসেনি। তাই আজকে এখন সকালবেলা যাচ্ছি সবজি বাজার করতে। তো আসার পর আমরা আসবো, তারপরে কাটাকাটি হবে, রান্না হবে। তো যাচ্ছি আমরা তিনজনে, অঙ্কিতা, আমি আর দীপান্বিতা, এই তিনজনে মিলেই যাচ্ছি এখন বাজারে। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। আদা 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 আড়াইশো আদা।
হ্যালো, বলছি বলছি সবজি বাজার খুব সস্তা, নিয়ে যাব সবজি বাজার খুব।
ওর বাড়ি হরিণঘাটা, আর ওর নিজের ভ্যান আছে,
ও তাহলে তো সোয়া সোয়া।
এর জন্যই তো।
আমার এই ব্যাগটা ফেলাই দে মালগুলো।
তুই হাঁটবি, ব্যাগটা পড়বে না, তুই হাঁট।
পড়বে না, পড়বে না, লতিটা পড়ে যাচ্ছে।
তোর লতি পড়ে গেলে পড়ে যাক, তুই চল।
লতি পড়বে না, লতি
পড়বে না রে, ওটা ভেতরে ঢুকিয়ে দিয়েছে, পড়বে না, তুই চল।
লতিগুলো ছোট,
পড়বে না, তুই চল,
দেখ লতিগুলো পড়বে। আর আমি বলছি পড়বে না, আমি একটা তুলবো না।
বলছি তো পড়বে না। আমার গলার অবস্থা দেখেছিস কালকে?
দিদি প্রচুর পরিমাণে কাজ করেছে, যার জন্য দিদির গলার অবস্থা খারাপ।
গলা পুরো বসে গেছে আমার।
এই সব সবজি এখন গিয়ে কিন্তু দিদিই কাটবে। দিদি খুব খুব কর্মঠ দিদি।
আমি আমাকে দিয়েই কাটাবে সব,
হ্যাঁ, যখন সবজিটা কাটবে তখন ভিডিওটা অবশ্যই করব আমরা।
আমাকে দিয়েই সবজি কাটাবে অবশ্যই ভিডিও।
তা বলে ভাববে না ও দেবে কাটবে। হ্যাঁ, দেখ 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 দেখ।
দীপান্বিতা টানলো কিছুটা, আমি টেনে আনলাম কিছুটা। এবার অঙ্কিতাকে দিয়ে, ও ভেবেছিল কি ওকে দিয়ে টানাবো না, ও বেঁচে যাবে, কিন্তু ওকে টান, এবার ও বাকিটা টেনে নিয়ে যাবে। প্রচুর সবজি টবজি না হয়েছে, হাঁপিয়ে গেছি গরম লেগে। দেখো এখানে একটা রাস্তায় পুজো হচ্ছে, এখানে দধিকর্মা শুরু হয়ে গেছে, আমাদেরটাও হবে, আমাদেরটাও করছে মনে হয়। ঝুনু স্নান হয়ে গেছে, ঝুনুই করবে, ঝুনুই প্রত্যেকবার করে আমাদের দধিকর্মা।
আমরা বাজার করে এসে দেখলাম যে ঝুনু দধিকর্মা করছে, তো দধিকর্মা হয়ে গেছে। আর আমরা যখন বাজার করে আসছিলাম, আমাদের পাড়ার এক দাদা বলছে, তোরা কেন শাক আনলি, পালং শাক, আমার বাড়িতে কত পালং শাক বলে আবার দাদা দাদার বাড়ি ডেকে নিয়ে গেছে। দেখো আমাদের আবার পালং শাক কেটে দিচ্ছে, কত বড় দেখেছো পালং শাকের গাছটা, অনেক বড়, দেখো দীপান্বিতার মতো, দীপান্বিতার সমান অনেক বড় পালং শাক। তাও অনেক কিছু হয়েছে, সবজি বেগুন টেগুন অনেক কিছুই, লঙ্কা গাছ অনেক সবজি লাগিয়েছে। তো আমাদের বলল প্রত্যেক বছরই পালং শাক লাগায়, তো আমাদের অত পালং শাক আনতে দেখে বলল যে তোরা নিয়ে যা। আগে জানলে আমরা পালং শাক কিনেই আনতাম না জানো, এখান থেকেই নিয়ে যেতাম।
এরকম দৌড়াদৌড়ি করে না কিন্তু এটা
হুম, পিছনে যা, তুই যা, আমি হাঁটছি তো। আচ্ছা ঠিক আছে, ভিডিও।
এখনো চা খাইনি গো, খুব কষ্টে আছি।
আমাদের চা না খাইয়ে নিয়ে চলে গেছে টানতে টানতে বাড়ি দিয়ে।
বদ বদ
কে বলো তো?
ক্যামেরা করে না।
আমাদের সবজি আনা হয়ে গেছে, এই দেখো বাড়ি চলে এসেছি আমরা সবজি নিয়ে। আর দেখলে তো ওই দাদার বাড়ি গেছিলাম, দাদা বললো তোরা কেন আনলি পালং শাক, আমার বাড়ি কত পালং শাক। ওই দাদার বাড়ি থেকে আবার পালং শাক নিয়ে এসেছি।
জানলে আমরা আনতাম না,
আগে জানলে আমরা পালং শাক আনতাম না, কিন্তু জানি না বলে আবার পালং শাক নিয়ে এলাম।
আমাকে পয়সা দিতে।
এটাই কি আছে রে, শুধু বাঁধা
না না আলু আছে, আলুটাকে বালিটাকে ঢাললো।
এটা ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে এখানে। আর এই দেখো এখানে আছে পালং শাক আর ডাঁটা, এটা ওদিকে নিয়ে, এটা তো কাটবো, পালং শাক আর ডাঁটাটা কাটবো। তুই এই বেগুন এই হালকা এগুলো ফেল ফটাফট।
হ্যাঁ, এই আমাদের দধিকর্মাটা কত কাজটা হচ্ছে, এক গামলা বাবু দধি কর্মাটা দেখি দাও।
আর এই এই দেখো এখানে দধিকর্মা মাখছে ঝুনু, দধিকর্মার পুজো হয়ে গেছে, যে এসে দেখালাম। এ মা ফলগুলো এটা দিয়ে পড়লো কি করে?
দাও দাও দাও।
কলা নিয়েছে, আমি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দধিকর্মা মাখছে।
এই যে।
আর এদিকে আমরা সবজি কাটাকাটি করছি, মমতা আমি আর দীপান্বিতা মিলে কাটাকাটিতে এসেই ঘরে যাইনি, কাটাকাটিতে বসে গেছি। এইখানটা একটু করে দিয়ে তারপর ঘরে গিয়ে আবার কাজ করব।
যারা কাজ আমার গ্যাসটা জ্বালিয়ে দিলে আমি চাটনিটা বসিয়ে দিয়ে দেবো।
আর আমরা এগুলো কেটে দিয়ে আমরা চলে যাব। না একবারে গ্যাস জ্বালানো হবে, পরপর গুছিয়ে নিয়ে, দুটো সময় লাগবে না তো, দুটো ধরানো হবে তো, সময় লাগবে না, হয়ে যাবে।
ওই তো সব রেডি করে দুটো তো। এ বাবু তাহলে তো বক্স সরাতে হবে, গ্যাসটা
হ্যাঁ বক্স ঠিকই তো, রাস্তা আটকে দেবো, দুদিকে বাঁশ দিয়ে আজকে রাস্তা আটকে দেবো।
না, গ্যাস এদিকে নিয়ে আসতে বলছে ওভেন। বল, বাবু তো বলছে ওভেনটা আগায়।
আচ্ছা সবজি কাটা হয়ে গেছে, এখানে মমতা কাঁচা লঙ্কা বাচ্ছে, আলু কাটা হয়ে গেছে, ধনে পাতা হয়ে গেছে কাটা,
রাঁধুনি উপস্থিত নাই।
রাঁধুনি আসে নাই।
চাটনির টমেটো কাটা হয়ে গেছে।
তোমাদের দিদি কিন্তু শুধু ধনে পাতাটাই কেটেছে।
তোমার কানে গোড়ায় দেবো।
আর এইদিকে দেখো, এইদিকে এরা সবজি ধুচ্ছে। বৌমনি, চন্দনা বৌদি, ঝুনু না, ঝুনু খেয়ে দে বেশ দধিকর্মা করে ঘরে চলে গেছে বিশ্রামে। এখানে বল চোপালার চোপালার
কাজটা তুই করে দিবি, খাবো না।
এইখানে, হ্যাঁ তুই যা এবার। পালং শাক, বাঁধাকপি আর নিচে বেগুন টেগুন ওগুলো কাটা হয়েছে, এখানে সব ধোয়া হচ্ছে। বাড়িতে যাব, একটু কাজ সারবো, সেরে তারপর আবার আসবো। একটু কাজ আছে, আমার তো কাজ হয়নি, বাজার থেকে এসেই বসে গেছি এখানে। আর এখন আমার একটু বাসন আছে কলে, বাসন মাজবো, তারপর একটু ঘর মুছবো, তারপরে ঘর মুছে বাসন মেজে কাজ সেরে চলে এসেছি, কিন্তু স্নান আমার হয়নি, আমি এখনও স্নান করিনি। দীপান্বিতা বলল যে রান্না হয়ে যাক তারপর একবারে স্নান করিস, ওরও স্নান হয়নি, আমারও স্নান হয়নি। তা বললাম চল ঠিক আছে রান্নাটা হোক, তারপর যাব স্নানে। চাটনিটা হয়ে গেলে ওই পাশে দেখো গামলা বসানো, চাটনি হয়ে গেলেই ও পাশে খিচুড়ি বসিয়ে দেওয়া হবে।
মশলাটা করে নিয়ে আয়।
দাঁড়া যাচ্ছি, ও আর কেটে দিয়ে দিই ও, আমি নিয়ে যাচ্ছি।
ওই যে মনে আদা লঙ্কা বাটা।
আমাদের খিচুড়ি বসে গেছে, এখানে তেল দিয়ে দিয়েছে, তরকারি হবে এবার। তেল দেওয়া হয়ে গেছে তরকারির, আর খিচুড়ি এখানে কষিয়ে ওখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখ এই দেখো খিচুড়ি হয়ে গেছে আমাদের, প্রায় হয়ে এসেছে খিচুড়ি। কি দারুণ কালার এসেছে দেখেছো খিচুড়ি। বাবা তরকারি নাড়াটাই তো মুশকিল, দেখেছো তরকারি একদম মানে কড়াই ভরে গেছে, আরো দিতে হবে, আরো রয়েছে তরকারি আমাদের ওই পাশে। ওই দেখো দেখি মমতা, এই দেখো এখানে রয়েছে, নিচে গামলাতেও রয়েছে, আরো আরো দিতে হবে। ও বাবা এই কমা কমা, এ ও পারছে না। আরে দেখো অঙ্কিতার অবস্থা দেখো, খিচুড়ি এমন ছিটকাচ্ছে, অঙ্কিতা মানে কমাতেও পারছে না, পালাচ্ছে।
একদম কমিয়ে দাও, একদম
কমিয়ে দাও কমিয়ে দাও, ছিটকাচ্ছে ওর হাতে।
হয়ে গেছে তার মানে। ঘি ঢাল, ঘি ঢাল। এই বন্ধ করে দিয়েছি।
এই দেখো তরকারি মজে গিয়ে এতটা হয়েছে, এক কড়াই তরকারি। কি হয়েছে?
ওরা যে লুডো খেলতে দেখা।
ও ওরা বলছে আমরা লুডো খেলছি, আমাদের একটু তোলো। ওই যে লুডো খেলছে ওরা বসে ওখানে। আর ওরা লুকাছুপি খেলবে, ওরা বলছে আমরা লুকাছুপি খেলবো, লুকাছুপি খেলবো, ওই মিষ্টু বলছে।
লুকাছুপি।
খিচুড়ি আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখানে তরকারি হলেই হয়ে যাবে, চাটনি পাঁপড় হয়ে গেছে। হ্যাঁ খিচুড়িটা দেখা কেরম হয়েছে, দারুণ। খিচুড়িটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো কি দারুণ হয়েছে খিচুড়ির কালার, দেখেছো কি দারুণ কালার। আমি কিছু দেখতে পাচ্ছি না কিন্তু, এত আলো না সূর্যের, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর নাড়িস না অঙ্কিতা, ছেড়ে দে। সবাই ব্যস্ত আজকে, কারো কিচ্ছু লাগবে না।
ওদের কাণ্ড দেখো, ওরা রান্না করছে, তরকারি রান্না করছে আর ওরা নাচ করছে। তো তরকারি প্রায় হয়েই গেছে, এবার স্নানে চলে যাব। স্নান করে তারপর আমি আবার আসব। দীপান্বিতাও চলে যাবে স্নানে। তো এসে তারপর আগে বাচ্চাদের খেতে দেওয়া হবে, তারপর বয়স্করা খাবে, তারপরে আমরা খাবো। তো চলো আমি স্নানটা সেরে আসি। বাচ্চারা খেতে বসে গেছে, দেখো বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে, ওরা সবাই বসে গেছে খেতে। আর এই যে বয়স্ক এরা সব বসে আছে, এরা খাবে। বাচ্চাদের হয়ে গেলে এদের দিয়ে দেবো। তবে এ বয়স্ক না, এ ইয়াং বয়স্কদের মধ্যে ঢুকে গেছে। এদের বাচ্চাদের হয়ে গেলে বয়স্করা বসবে, তারপরে আমরা। হ্যাঁ, এরা গল্প করছে, আড্ডা দিচ্ছে। কিন্তু স্নান স্নান সেরে তারপর এসেছি। এই জন্য স্নান করতে যাসনি? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মনে নেই, ভুলে গেছি রে। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তারপরে মা কাকিমাদের খেতে দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে এক দিদির মেয়েও বসে গেছে খেতে। তো এদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা এবার খেয়ে নেব।
ওই জন্য হেল্পার পাঠিয়ে দিয়েছিল। হ্যাঁ,
এবার করবা হেল্পার, কোথায় হেল্পার?
এই তো মেয়েকে পাঠিয়ে দিয়েছিল।
মেয়ে মেয়ের জায়গায়, ওর জায়গায়। মেয়ে খেলে কি ওর পেট ভরবে?
আমার হলে তো ও আমার হ্যাঁ,
ও খেলে তোমার পেট ভরবে? আচ্ছা, তুমি খেলে ওর পেট ভরবে।
ও করা
তাতু কি রান্না করে
দীপান্বিতা এসে ঝুনু আসেনি? কি? দীপান্বিতা এসেছে বলে কি ঝুনু আসেনি? যে আমার জায়গা আছে বলে আমি যাবো না?
এই আমাদের ব্যাপারটা ওই ব্যাপারটা আলাদা পুরো।
হুম, একদম। হুম, করিস কেন শুধু? খাওয়া দাওয়ার পর তারপর এই যে আড্ডা হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কাই কিচির গল্প এখন এই হচ্ছে। আমি উঠে গেছি খেয়ে, ঝুনুও বসে আছে, ঝুনুর পাশে আমি বসেছিলাম, তো আমি উঠে গেছি। এখন বিকালে কি হবে, সন্ধ্যাবেলা চা হবে, সবাই চা খাবে, এখন সেই গল্প চলছে। বলো তো কি, এই যে গ্যাসে আমাদের রান্না হয়েছে, আমাদের পুরো পাঁচশো টাকার গ্যাস পড়েনি, পাঁচশো টাকার গ্যাস পুড়তে তিরিশ টাকা বাকি আছে, তাই বলছে ওই তিরিশ টাকার গ্যাস পুড়িয়ে আমরা বিকেলে চা খাবো, তারপর আমরা গ্যাসটা দিয়ে দেবো। কি হয়েছে? তুই সিম খেয়েছিস সঙ্গীতা? দুপুরে খাওয়া দাওয়া করে গল্প আড্ডা দিয়ে আমরা যে যার ঘরে চলে গেছিলাম। তো বিশ্রাম করে আবার দেখো সন্ধেবেলা আমরা চায়ের পাট নিয়ে বসে পড়েছি। চায়ের আসর নিয়ে বসে গেছি, আর আমাদের লাইটটা খুলে গেছে, তার ছিঁড়ে গেছে, ওই ছোট সব বল খেলছিল, লাইটটা তার ছিঁড়ে গেছে, এই জন্য
একটা প্লেট নিয়ে আয়, আমি তোর বাবা
সব আরো লোক আসবে, এখন সবাই এসে পৌঁছায়নি। এনে এনে
কয়জন আছে দেখিয়ে দিই তাহলে।
চা খাবো।
হাই,
অনেক চা খাওয়া হয়ে গেল।
কমপ্লেনের শেষ নেই।
হ্যাঁ
এমডি স্যার লিখে পাঠিয়ে
এই যে এই যে দেখো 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 দেখো, তোমার মুখটাও দেখাতে হবে।
না, আমার মুখটা দেখাতে হবে না।
গাইস গাইস গাইস, আমার মুখটাও দেখে নাও।
এমডি বলে না, বলে না মানে।
আর ঢালবি না। তো চা খেতে খেতে আমরা সবাই গল্প আড্ডা দিয়ে নিচ্ছি। তো গল্প আড্ডা দিয়ে আবার যে যার ঘরে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে আমি তোমাদের সামনে চলে আসব। ততক্ষণের জন্য সবাইকে টাটা।